আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যে আমলটা দিতেছি, যারা প্রেমে ব্যর্থ, জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে, আমি তান্ত্রিক চান সওদাগর, যারা প্রেমে ব্যর্থ হয়ে গেছেন, জীবনটা ধুকে ধুকে গেছে, রাত্রেবেলা আপনার ঘুম আসে না, তাদের জন্য আমি চান ভাই, যে আপনার মনের মধ্যে আঘাত দিয়েছে, আপনার মনের মধ্যে কষ্ট দিয়েছে, আপনি আঘাতে আঘাতে জীবনটা আপনার তিলে তিলে গেতাছে, এই ভাইদের জন্য এই চান সওদাগর আজকে যে আমলটা আমি দিতাছি, এই আমলের প্রতি লক্ষ্য করবেন আপনারা। আপনার ভালোবাসা মানুষ আপনাকে কাঁদিয়ে আপনার জীবন থেকে সরে গেছে, একদম ভুলে গেছে আপনাকে, কিন্তু আপনাকে মোবাইলেও কোনো স্মরণ করতেছে না, মন থেকেও কোনোভাবে স্মরণ করতেছে না। স্মরণ করবো আপনাকে, স্ক্রিনে দেওয়া হয়েছে যে লক্ষ্যটা দেখতেছে, লক্ষ্যের প্রতি আপনারা লক্ষ্য করেন। এই লক্ষ্যটা আপনারা কীভাবে কাজ করবেন, যে আপনার মনে মধ্যে আঘাত দিচ্ছে তার আপনি কীভাবে আপনার জীবনে ফিরিয়ে নিয়ে আসবেন, এই আমল দিতাছি, নিয়ম কারণ সুন্দরভাবে বইলে দিতাছি, ওই নিয়ম কারণ অনুযায়ী আপনারা কাজ করবেন। কাজটা করবেন শনিবারের দিন, শরীরটা সুন্দরভাবে পাক রাখবেন। পাক রাখার অবস্থায় এই লক্ষ্যটার আপনি এক নম্বর শরীর মার্কা জাফরান আর মেসোয়া কালি কিনবেন, কেনার পরে এই লক্ষ্যটা সুন্দরভাবে ঠান্ডা মাথায় অঙ্কন করবেন। করার পর আপনার নাম দিবেন, আপনার ভালোবাসার নাম দিবেন, তার মাতা পিতার নাম দিবেন। নাম দিয়ে নকশাটা সুন্দরভাবে পেঁচাবেন। পেঁচানোর পরে এই নকশাটারে আগুনও জ্বালাবেন। আপনার ভালোবাসার মানুষ বুকের খাবার ফালাইছে, আপনার কাছে উইরে উইরে আসবে। আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম, খোদার কসম, 10 ঘন্টার ভিতরে যদি আপনার ভালোবাসার মানুষ বুকের খাবার ফালাইছে, যদি আপনার বিছানায় উড়ে উড়ে না আসে, তার বাদে আমারে বলবেন। আমি তান্ত্রিক চান সওদাগর যে আমল দিলাম, সঠিকভাবে এই আমল দিয়ে আপনারা কাজ করবেন, আল্লাহর রহমতে 100% গ্যারেন্টি কাজের রেজাল্ট পাবেন। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, কেউ ভুল ত্রুটি কাজ করবেন না, সুন্দরভাবে সঠিকভাবে কাজ করবেন, শরীর পাকড় অবস্থায় কাজ করবেন। আমি যে আমলগুলা দিতাছি এটা আপনাদের ভালোর জন্যে। যারা প্রেমের আঘাতে আঘাতে জর্জরিত হয়ে গেছেন গা, ভালোবাসার মানুষ কাছে আইতাছে না, এই আমলের দ্বারাই আপনারা চুম্বকের মতো, একদম চুম্বকের মতো আপনার ভালোবাসা মানুষ বুকের পাকড় ফালাই থুয়ে আপনার কাছে সরাসরি আপনার বিছানায় চলে আসবে। চুল না আসে তার বাদা আমারে বলবেন। সুন্দরভাবে সঠিকভাবে এই কাজটা করবেন। আমার এই ভিডিওটা যার কাছে পৌঁছিব, ভিডিওটার মধ্যে সবাই সাবস্ক্রাইব শেয়ার করবেন। আর আপনাদেরকে সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।